আজ আমাদের বেনারস ভ্রমণের তৃতীয় এবং শেষ দিন। আজকে আমরা ঘুরে দেখব বেনারস সিটির দুর্দান্ত কিছু মন্দির, প্রাচীন সংকটমোচন হনুমান মন্দির। তারপর সেখান থেকে চলে যাব রামনগর ফোর্ট, ফোর্ট থেকে চলে যাব শেষে একদম বেনারসি সিল্ক ফ্যাক্টরিতে। আজকেও আমরা সারাদিন ঘুরব পাপ্পুদার অটোতে, আর পাপ্পুদাই আমাদের নিয়ে যাবে অথেন্টিক যেখানে বেনারসি শাড়ি তৈরি হয় সেই কারখানায়। তাই সকাল সকাল আমরা প্রথমেই জলখাবারটা সেরে নিলাম বেনারসের জিভে জল আনা সেই কচুরি আর বড় বড় জিলিপি খেয়ে। আমরা শুরু করলাম ইস্কনের শ্রী শ্রী রাধা গোপালজির মন্দির দিয়ে। সামনেই পড়ল স্বামী প্রভুপাদ, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা ছিলেন, তার সুন্দর মূর্তি। মন্দিরের রাধা মাধবের মূর্তিটি সত্যি খুব সুন্দর। ইস্কন মন্দির দেখে চলে এলাম শ্রী মণি মন্দির দেখতে।
মন্দির চত্বরে ঢুকে বাঁ হাতে প্রথমে পড়ল মন্দিরের মেন অফিস, আর তারপর আরেকটু এগিয়ে গিয়ে টয়লেট। ডান দিকে রয়েছে বিশাল বড় একটা গোশালা। এখানে আপনি গরুর খাদ্য কিনে সেখানে দাঁড়িয়ে নিজেই খাওয়াতে পারেন। মেন মন্দিরে ঢোকার ঠিক আগে এই ডান দিকেই আপনাকে জুতো রেখে দিতে হবে। মন্দিরে ঢুকেই প্রথমেই পড়ল বিশাল বড় একটি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি বাদ দিয়ে আরও 151খানা শিবলিঙ্গ সুন্দর রোয়েতে ভাগ করে এখানে রাখা আছে। মন্দিরের মাঝখানে রয়েছে শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতার মূর্তি, আর সামনে করজোড়ে হনুমানজি।
আসলে এই মন্দিরের ভেতরটা শ্রী রামচন্দ্রের রাজদরবারের কল্পনা করে তৈরি করা হয়েছে। শ্রীমণি মন্দির দেখে চলে এলাম শ্রী বানখণ্ডী মহাদেব মন্দিরের সামনে। বিশাল বড় শিবলিঙ্গর আকৃতি এই মন্দির বারাণসীর অবশ্যই একটি অন্যতম আকর্ষণ। শ্রী বানখণ্ডী মহাদেব মন্দির দেখে চলে এলাম শ্রী দুর্গা মাতা মন্দিরের সামনে। অবিভক্ত বাংলার নাটোরের রানী রানী ভবানী এই মন্দিরটি তৈরি করে দিয়েছিলেন। মন্দিরের পেছন দিকেই বিশাল বড় দুর্গাকুণ্ড, সেই জন্যে এই মন্দিরটি দুর্গাকুণ্ড মন্দির হিসেবেও পরিচিত।
তবে এখানে মূল মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ, তাই আমরা বাইরে লকারে মোবাইল জমা করে তারপরে ভেতরে ঢুকেছিলাম। শ্রী দুর্গামাতা মন্দিরে পুজো দিয়ে এবারে চলে এসেছি তুলসী মানস মন্দিরে। মন্দিরটার পরিবেশ খুবই শান্তিপূর্ণ আর সম্পূর্ণ মন্দিরটি শ্বেতপাথরের। রামচরিতমানসের রচয়িতা তুলসীদাসের স্মৃতিতে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। তুলসী মানস মন্দির দেখে এবার আমরা চলে এসেছি ত্রিদেব মন্দিরের সামনে। মন্দিরে ঢুকেই বাঁদিকে পাবেন ফ্রিতে জুতো রাখার জায়গা, পানীয় জলের ব্যবস্থা আর ওয়াশরুম। বাঁদিকে প্রথমেই রয়েছে সতীদেবী মাতার মূর্তি, তারপর রয়েছে সালাসার হনুমানজির মূর্তি, আর একদম শেষে রয়েছে খাটু শ্যামজির মূর্তি।
এই মন্দিরের সম্পূর্ণ ভেতরের এবং বাইরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। ত্রিদেব মন্দির দেখে এসে পৌঁছলাম সংকটমোচন হনুমানজি মন্দিরে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন হনুমান চল্লিশার রচয়িতা তুলসীদাস। সংকটমোচন অর্থাৎ সমস্ত রকম সংকটের হাত থেকে হনুমানজি তার ভক্তদের বাঁচাবেন, এটাই এখানকার বিশ্বাস। কাশীর বিখ্যাত আর বেস্ট কোয়ালিটির লাল প্যাড়া মূল মন্দিরের ভেতরে পাওয়া যায়। তাই আমি আপনাদের সাজেস্ট করব, বাইরে থেকে পুজো সামগ্রী কিনলেও প্রসাদী হিসেবে লাল প্যাড়া মন্দিরের ভেতর থেকে কিনবেন। তবে এখানেও ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই সমস্ত মন্দিরের খোলা ও বন্ধের সময়সূচি দিয়ে দিয়েছি নিচের ডেসক্রিপশন বক্সে। সংকটমোচন মন্দিরে পুজো দিয়ে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ সেরে নিয়ে রওনা দিলাম রামনগর ফোর্টের উদ্দেশ্যে। গঙ্গার এপারে বারাণসী শহর আর ওপারে রামনগর ফোর্ট, আর আমরা চললাম লাল বাহাদুর শাস্ত্রী ব্রিজ ধরে। এই ফোর্টটা বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে আছে। আর আমরা যখন পৌঁছলাম তখন দেখলাম রেনোভেশনের কাজ চলছে। ফোর্টে ঢুকেই সামনেই পড়ল বাগান সমেত বিশাল বড় একটা চত্বর। এই ফোর্টের নিজস্ব একটা মিউজিয়াম আছে, আর সেই মিউজিয়ামে দেখতে গেলে আপনাকে এই বাঁহাতে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে।
আমরা যখন রামনগর ফোর্টে গেছিলাম তখন ফোর্টের মূল বাড়ির ওপরে পতাকা উঠছিল, অর্থাৎ বর্তমান কাশী নরেশ রাজা অনন্তনারায়ণ সিং সেই সময় বাড়িতে ছিলেন। এটাই হচ্ছে রীতি, রাজা চলে গেলে সেই পতাকা নামিয়েও দেওয়া হয়। এখানকার লোকেরা বিশ্বাস করেন যে স্বয়ং শিব এই কাশী মহারাজকে তাদেরকে রক্ষা করার দায়িত্ব দিয়েছেন। তবে মিউজিয়ামের ভেতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ বলে ভেতরের ছবি আপনাদের দেখাতে পারলাম না। মিউজিয়াম ছাড়াও এই ফোর্টের ভেতরে রয়েছে মহাভারতের রচয়িতা ব্যাসদেবের মন্দির। দুর্গের মাঝখানে যে মাঝারি সাইজের কামানটা রয়েছে সেটা আমাদের পশ্চিমবঙ্গের কাশীপুরেই তৈরি। রামনগর ফোর্ট দেখে বেরিয়েই বাঁহাতেই সামনে পড়ল কাশীর বিখ্যাত শিবপ্রসাদ লস্যি ভাণ্ডার। লস্যি খেয়ে প্রাণ ঠান্ডা করে চলে এলাম ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রীর জন্মভিটেতে। ভারতবর্ষের প্রকৃত এই লৌহ পুরুষ প্রধানমন্ত্রী হওয়ার পরে ডাক দিয়েছিলেন জয় জওয়ান জয় কিষান। কিন্তু আমরা যেদিন সেখানে গেছিলাম সেদিন সোমবার ছিল। সোমবারে এই মিউজিয়াম বন্ধ থাকে এটা আমরা জানতাম না, তাই আমাদের ওনার জন্মভিটের ভেতরটা দেখা হয়ে আর ওঠেনি। লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ি হয়ে ব্রিজ পেরিয়ে চলে এলাম ভারত মাতা মন্দিরে।
মন্দির বলতেই আমরা সাধারণত দেবদেবীর মূর্তি বুঝি, কিন্তু এখানে সে অর্থে কোনো দেবদেবীর মূর্তি নেই। এখানে আছে সম্পূর্ণ অবিভক্ত ভারতবর্ষের মানচিত্র, যেটা মার্বেল পাথর কুঁদে তৈরি করা হয়েছে। এটাই সম্পূর্ণ ভারত মাতা। ভারত মাতা মন্দির দেখে এবার চলে এলাম বারাণসী সিল্ক ফ্যাক্টরিতে। বেনারসি শাড়ি ছোটোবেলা থেকে আমরা সবাই দেখে আসি, কিন্তু নিজের চোখে দেখা যে বেনারসি শাড়ি কিভাবে তৈরি হচ্ছে এই মেশিনে, সেটা একটা দুর্দান্ত অভিজ্ঞতা বটে। এই রেশমের সুতো দিয়েই হয় বেনারসি শাড়ি। এখানকার প্রায় প্রতিটি ফ্যাক্টরির নিজস্ব দোকান আছে, আর সেই ফ্যাক্টরি এবং দোকানে আসতে গেলে আপনাদের যোগাযোগ করতে হবে পাপ্পুদার সাথে, কারণ পাপ্পুদাই আমাদেরকে এখানে নিয়ে এসেছিল। এখানে আপনারা পাবেন Banarasi sari, sweet piece, stole, ওড়না, ব্যাগ, আরও অন্যান্য জিনিস। তবে আমরা যাচাই করে দেখেছি এখান থেকে কিনতে যা দাম পড়বে কলকাতায় তার 3 গুণ দাম দিয়ে জিনিস কিনতে হবে। সারাদিন ঘোরাঘুরি কেনাকাটির পরে চলে এলাম বারাণসীর বিখ্যাত কাশী চাট ভাণ্ডারে। বারাণসীতে এলে অবশ্যই আসবেন এই কাশী চাট ভাণ্ডারে, আর চেখে দেখবেন জিভে জল আনা বিভিন্ন রকমের চাট।
ঠিক গির্জাঘর মোড় আর গোদওয়ালি মোড়ের মাঝখানে পড়বে এই দোকানটা। এবারকার মতো বেনারস ভ্রমণ আমাদের এখানেই শেষ হলো। পাপ্পুদা আজকেও সারাদিনের জন্য অটো ভাড়া 1600 টাকাই নিয়েছিল। আর পাপ্পুদার ফোন নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আমরা ফিরব 12358 অমৃতসর কলকাতা সুপারফাস্ট এক্সপ্রেসে। এটা বারাণসী জাংশনে অমৃতসর থেকে এসে পৌঁছবে রাত্রির 12:50-এ। তাই আমরা রাত্রিরে চেক আউট করে বেরিয়ে সোজা চলে এসেছি বারাণসী জাংশন স্টেশনে। আমাদের স্টেশনে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হবে, তাই আমরা এখানকার পেড এসি ওয়েটিং রুমে ছিলাম। এই পেড এসি ওয়েটিং রুমটা কোথায় চলুন সেটা দেখে নেওয়া যাক। বারাণসী জাংশন স্টেশনে ঢুকেই সামনে পড়বে এসক্যালেটর। এই এসক্যালেটর দিয়ে চলুন দোতলায় উঠে যাওয়া যাক। এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা হলো আইআরসিটিসির পেড এসি ওয়েটিং রুম। এখানে যে কেউ যে ক্লাসের টিকিটই কাটুন না কেন পয়সা দিয়ে ওয়েট করতে পারবেন। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক। এসে পৌঁছলাম আইআরসিটিসির পেড এসি ওয়েটিং রুমে। জনপ্রতি 20 টাকা প্রতি ঘন্টা হিসেবে এখানে যে কেউ থাকতে পারেন। আর তার সঙ্গে এখানে রিফ্রেশমেন্টের ব্যবস্থাও আছে, আছে নিজস্ব টয়লেটও, আর আছে ফ্রি ওয়াইফাই। ট্রেন আসার সময় হয়ে গেছে, তাই এবার আমরা চললাম প্ল্যাটফর্মের দিকে। ওয়েটিং রুম থেকে বেরিয়েই ডান দিকে পড়বে ওভারব্রিজ, আর এই ওভারব্রিজ দিয়ে উঠে নির্দিষ্ট প্ল্যাটফর্মে নেমে যেতে হবে।
আমাদের ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্মে আসবে। বাঁদিকে পড়ল এসক্যালেটার, সিঁড়ি আর লিফট। আমরা লিফটটাকে চয়েস করলাম, কারণ লাগেজ নিয়ে লিফটে করে নামতেই সুবিধা হবে। গতকাল ট্রেন লেট ছিল, তাই শুতে যেতেও দেরি হয়েছিল, তাই আজকে সকালে উঠতেও দেরি হয়ে গেল। তবে ফেরার পথে বোনাস হিসেবে পেলাম, পরেশনাথের পাশ দিয়ে যখন ট্রেন আসছিল সেই সময় দেখতে পেলাম ট্রেনের দুপাশ ধরে আগুন রঙা পলাশ ফুল ফুটে আছে। এই আগুন রাঙা পলাশ ফুলের বাহার দেখতে প্রতি বছর কত লোক পুরুলিয়ায় বেড়াতে যায়। আমার ভিডিওগুলো যদি আপনাদের উপকারে লাগে বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন বা সাবস্ক্রাইব করবেন। ট্রেনের জানলা দিয়ে যখন দেখতে পেলাম সবুজ ক্ষেত, তখনই বুঝলাম এবার পশ্চিমবাংলায় ঢুকে পড়েছি। আর পশ্চিমবাংলায় ঢুকলেই তখন মনে হয় বাড়িতে কখন ফিরব। তাই আপাতত আপনাদেরকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।